লোকে বলে না মুখে স্বাদ লেগে আছে, সেই যে কবে খেয়েছিলাম মুখে স্বাদটা লেগে আছে, সেই রকম আজকে একটা পাখির ডিমের মতো সাইজের একটা রসোমালাই রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। এই রেসিপিটা এত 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 মজা যে মুখের স্বাদটা লেগে থাকবে। যাকে খাওয়াবেন সে বলবে যে আপনার হাতের সেই যে খেয়েছিলাম রসোমালাই, সেটি এখনও মুখে স্বাদ লেগে আছে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন রেসিপিতে। আশা করছি অন্য দিনের মতন আজকের রেসিপিও তোমাদের কাছে অনেকটাই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তাও কিন্তু কমেন্টে জানাতে পারো। চলো তাহলে শুরু করে ফেলি। মিষ্টি বানানোর জন্য প্রথমেই আমি এখানে দুটা স্টারশিপের পাউডার দুধ নিয়েছি, দশ টাকার যেগুলো পাওয়া যায় সেগুলো। এখন আমি একটা প্লেটে এই দুইটি স্টারশিপের পাউডার দুধ ঢেলে নিচ্ছি। দুটি দিয়েই দেখেছো আমার অনেকগুলোই কিন্তু রসোমালাই হয়েছে। এখন একটি ডিম নিচ্ছি, এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটানো হয়ে গেলে এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। এখন হাফ চামচের মতন নিলাম বেকিং পাউডার। ভালোভাবে এখন পাউডার দুধের সাথে এই বেকিং পাউডারটাকে মিশিয়ে নিতে হবে। এখন আগে থেকে সেই ফেটিয়ে রাখা ডিম অল্প অল্প করে দিয়ে এটাকে মেখে নিতে হবে। পুরো ডিমটা একেবারে দিতে যাবে না, তাহলে কিন্তু ডিমের পরিমাণটা বেশি হবে। অল্প অল্প করে দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। এখানে কিন্তু কোনো প্রকারে ময়দা ইউজ করা যাবে না, তাহলে কিন্তু রসমালাইটা ভালো হবে না। রসমালাইটা খেতে কিন্তু শক্ত পরিমাণে হবে। শুধুমাত্র এখানে পাউডার দুধ আর ডিমটায় দিয়েই কিন্তু এটাই মেখে নিতে হবে। অনেক সময় দেখা যায় যে ডিমের পরিমাণটা বেশি হয়ে গেলে আমরা একটু ময়দা ইউজ করি, এখানে কিন্তু ময়দাটা ইউজ করা যাবে না। আমার ভালোভাবে মাখা হয়ে গেলে এখন আমি এগুলো দিয়ে ছোট ছোট করে এখন মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আমি আজকের এক মিষ্টিগুলোকে একবারে ছোট্ট ছোট্ট একদম বানিয়ে নিচ্ছি। স্ক্রিনে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু একেবারেই ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। পরপর করে আমি সবগুলো একইভাবে একবারে মিনি সাইজ করে বানিয়ে নিয়েছি। বানানো হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা প্যানে নিয়েছি তিন কাপ লিকুইড দুধ, সাথে দিয়ে দিলাম তিন চামচ পাউডার দুধ আর দিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি। পাউডার দুধটা দেওয়ার কারণে কিন্তু জিনিসটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। দুধে যখন বলক চলে আসবে তখন দিয়ে দিচ্ছি সেই বানিয়ে রাখা মিষ্টিগুলো।
সবগুলো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ আমি এই দুধের মধ্যে এগুলোকে জাল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ দুধে দেওয়ার সাথে সাথে এগুলো কিন্তু ফুলে উঠেছে আর ডাবল হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে এই মিষ্টিগুলোকে উঠিয়ে রাখছি। সবগুলো মিষ্টি উঠানো হয়ে গেলে এখন আমি এগুলোকে সামান্য পরিমাণে জাল করে দুধটা কিছু পরিমাণে আটিয়ে নেব, মানে দুধটা কিছু পরিমাণে আমি ঘন করে নেব। দুধটা ঘন হয়ে আসলেই কিন্তু এই রসমালাই খেতে অনেকটাই মজা লাগে। দুধটা একবারে নেড়ে চেড়ে আমি অনেক অংশেই এটাকে ঘন করে নেব। ঘন হয়ে আসলে এখন আবারও রসমালাইগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি আর পাঁচ থেকে দশ মিনিট আবারও এটাকে রান্না করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আজকের মজাদার রসমালাইটি। আশা করছি এভাবে যদি তোমরাও বাসায় রসমালাই বানাও তাহলে কিন্তু তোমাদের রসমালাইও একবারে দোকানের মতনই কিন্তু একবারে স্বাদের হবে। তাহলে আজকের মতন আমি বিদায় নিয়ে নিচ্ছি। তাহলে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাপোর্ট করে আমার পাশেই থাকো। আল্লাহ হাফেজ।